আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, সবার আগে ভিডিও পেতে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল বাটনটি অন করে রাখুন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে যারা বাড়িতে গরু, মহিষ, ছাগল, ভেড়া লালন পালন করি বা করে থাকি, তাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটা খুবই কমন, খুবই কমন, খুবই কমন। তো আজকের ভিডিওতে আমি আলোচনা করব, আপনারা দেখতে পারতেছেন কেমোফ্যাট পাউডার নিয়ে। আজকের ভিডিওর টপিক কেমোফ্যাট পাউডার। এই কেমোফ্যাট পাউডার এটা হলো Chemist Laboratories Limited, Animal Health Division, Bangladesh. তো বন্ধুরা, এই একশো পার্সেন্ট বিশুদ্ধ রুমেন বাইপাস উদ্ভিজ ফ্যাট পাউডার, যেটা কেমোফ্যাট একশো ভাগ উদ্ভিজ ফ্যাটি অ্যাসিড থেকে তৈরি, সর্বোত্তম ফিড সাপ্লিমেন্ট। এটি রুমেন স্থিতিশীল ফ্যাট, যেটি গবাদি প্রাণীর শক্তির উৎস একটি, যা উৎপাদন বাড়াতে সহায়তা করে। তো আমি শুরুতে আপনাকে একটা কথা বলবো, যারা আমার ভিডিও দেখেন এবং যাদের সামনে ভিডিওটা অটোমেটিক চলে গেছে, ভিডিওটা প্লে করেই সারছেন আপনি, তো আমি আপনাকেই বলছি, আমার এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। কেননা ভিডিওটা যদি আপনি টানে টানে আপনি দেখেন, তাহলে কোন জায়গায় কোন কথা বলে গেলাম, আপনি হঠাৎ করে এটা যদি কানে টানে টানে যান, আপনি বুঝতে পারবেন না, জানতে পারবেন না। এই জন্য আমি আপনাকে বলবো, আপনি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আপনার লাভ হবে। কেননা আমার ভিডিও থেকে যদি আপনি কিছু শিখতে পারেন, জানতে পারেন, বুঝতে পারেন, তাহলে কিন্তু আপনার ভিডিওটা দেখা কিন্তু সার্থক। তো আমি এজন্যই বলবো, আপনার ভালোর জন্য বলতেছি, আপনার ভিডিওটা টানবেন না, স্কিপ করবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তাহলে ভিডিওটা আপনি আপনার বাড়িতে থাকা অ্যানিমেলগুলোর চিকিৎসা প্রাথমিক আপনি নিজে বাজে করতে পারবেন। তো বন্ধুরা, আমি আর কথা বাড়াবো না। আমরা এই পাউডারটার ভিতরে উপাদান কি আছে আমরা উপাদান জানবো।
এই ফ্যাট কেমোফ্যাট পাউডারের ভিতরে উপাদান আছে মোট ফ্যাটের পরিমাণ কমপক্ষে নাইনটি নাইন পার্সেন্ট, তো ফ্রি ফ্যাট অ্যাসিড হচ্ছে সর্বোচ্চ ওয়ান পার্সেন্ট, আর্দ্রতা সর্বোচ্চ জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট এবং স্লিপ মেল্টিং পয়েন্ট চুয়ান্ন থেকে ষাট সেন্টিমিটার এবং আয়োডিনের পরিমাণ সর্বোচ্চ সতেরো ডাব্লিউ জিএস। তো বন্ধুরা, আসলে এটা এই কেমোফেট পাউডার আমরা কোন গরুকে খাওয়াবো, কি জন্য খাওয়াবো, কোন রোগের জন্য খাওয়াবো, থাকছে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা। তো আমার হাতে দেখতে পারতেছেন আপনারা কেমোফ্যাট, আমি আবারও বলতেছি কেমোফ্যাট পাউডার। এটা কেমোফ্যাট পাউডার কেমিস্ট কোম্পানির একটা প্রোডাক্ট, খুবই মানসম্মত একটা প্রোডাক্ট। এটা আমরা উপকারিতাতে আসবো এখন। উপকারিতা কি? গবাদি প্রাণীর মোটাতাজাকরণ কার্যকর ভূমিকা পালন করে, দৈহিক ওজন বৃদ্ধি করে এবং ভালো মানের মাংস নিশ্চিত করে। যে গরুগুলো আমরা মোটা তাজা করার চিন্তা ভাবনা নিয়েছি, মোটা তাজা করব, যেমন আপনার বাড়িতে একটা গরু আছে বা একটা ষাঁড় গরু আছে বা একটা মহিষ আছে, এটা আপনি তিন মাসের ভিতরে মোটা তাজা করবেন, লালন পালন করবেন, করে মোটা তাজা করে বাজারে বিক্রি করে অধিক টাকা আপনি মুনাফা অর্জন করবেন, এই একটা এরকম একটা চিন্তা ভাবনা করতেছেন। এইরকম চিন্তা ভাবনা যদি আপনি করেন তাহলে অবশ্যই কেমোফ্যাটটা আপনি মাথায় রাখবেন। এটা মোটা তাজার জন্য ভালো কাজ করবে, মোটামুটি খুব ভালো একটা প্রোডাক্ট, মানসম্মত প্রোডাক্ট। নাম্বার এক। নাম্বার দুই, দুই নাম্বারে দুধের উৎপাদন বৃদ্ধি করে এবং দুধের ফ্যাট ও প্রোটিনের মাত্রা বৃদ্ধি করে। যে গরুটার দুধ কম হয়, খুবই কম হয়, ওই গরুটাকেও যদি আপনি খাওয়ান, খাওয়াইলে দুধ বৃদ্ধি হবে। এবং যে গরুর দুধের দুধটা খুব পাতলা, পানির মতো পাতলা, কেননা এক কেজি দুধের ভিতরে পঁচাশি পার্সেন্ট থাকে পানি আর পনেরো পার্সেন্ট থাকে ফ্যাট। এই ফ্যাট দিয়ে ঘি, মাখন তৈরি, আড়ং দুধ, বিভিন্ন পাউডার দুধ, বিভিন্ন কিছু তৈরি করা হয়। এই পাউডারটা গরুকে, গাভী গরুকে যদি আপনি খাওয়ান, দুধটা ঘনত্ব হবে। যে গরুর দুধ পাতলা সেই গরুর দুধটা ঘনত্ব হবে এবং সুস্বাদু হবে এবং দুধ বৃদ্ধি হবে। নাম্বার দুই। নাম্বার তিন, তিন নম্বরে প্রজনন ক্ষমতা বৃদ্ধি করে। যে গরুগুলো আসতে দেরি করে, অনেক সময় নেয়, যেমন ধরেন আমার আপনার একটা গরু ডেলিভারি হয়েছে পঁয়তাল্লিশ দিন বা দুই মাস বা তিন মাস হচ্ছে, তারপরেও কিন্তু গরু হিটে আসতেছে না, এরকম কিন্তু একটা সমস্যা। তো এরকম পর্যায়ে যদি কোনো সমস্যা থাকে তাহলে কেমোফেট পাউডারটা যদি আপনি খাওয়ান, ওই গরুটা অল্প সময়ের ভিতর নিয়ম মাফিক পঁয়তাল্লিশ দিনের ভিতরে এবং দুই মাসের ভিতরে অটোমেটিক গরুটা কি করবে, হিটে আসবে।
নাম্বার তিন, নাম্বার চার। চার নম্বরে চার নম্বরে কিটোসিসের ঝুঁকি কমায়। যে গরুটার কিটোসিস রোগ হয় এই ঝুঁকিটা কিন্তু সম্পূর্ণ কমায় দিবে। নাম্বার চার, নাম্বার পাঁচ, পাঁচ নম্বরে হিট স্ট্রেসের প্রভাব থেকে রক্ষা করে। যে গরুগুলো হিট আসপের ধরে আসে না, অর্থাৎ দেখা যাচ্ছে একটু মিউজ কাপ কাটতেছে আবার পিছে যাইতেছে, অর্থাৎ সময় নিচ্ছে, ওই গরুটাকে অতি দ্রুত তাড়াতাড়ি অল্প সময়ের ভিতরে গরুটা হিটে নিয়ে চলে আসবে। তো বন্ধুরা, আসলে মূলত ভিডিওটা যদি আপনাদের সবার ভালো লেগে থাকে, তার প্রয়োগ মাত্রা জানবো। এটার প্রয়োগ মাত্রা মোটা তাজাকরণে যদি আমরা গরু মোটা তাজা করি, সেই ক্ষেত্রে আমরা গরু মহিষ গরু মহিষ পঞ্চাশ গ্রাম করে দিনে দুবার খাওয়াবো। সকালে পঞ্চাশ গ্রাম, বিকেলে পঞ্চাশ গ্রাম, দিনে দুইবার খাওয়াবো। আর যদি দেশি জাতের দুগ্ধবতী গাভীর জন্য আমরা খাওয়াই, দেশি জাতের ক্ষেত্রে খাওয়াবো পঁচিশ গ্রাম করে দিনে দুইবার, সকালে এবং বিকেলে। সকালে পঁচিশ গ্রাম, বিকেলে পঁচিশ গ্রাম। আর উন্নত জাতের গাভীর জন্য আমরা খাওয়াবো সকালে পঞ্চাশ গ্রাম, বিকেলে পঞ্চাশ গ্রাম, দিনে দুবার করে খাওয়াবো, সকালে পঞ্চাশ, বিকেলে পঞ্চাশ, অর্থাৎ দিনে একশো গ্রাম। তো বন্ধুরা, এটা কেমো ফ্যাট পাউডার, এক কেজি একটা পাউডার। এটা আপনি এই পাউডারটা যদি আপনি কিনতে যান, এখানে টিপি রেট দেওয়া আছে ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শত পঞ্চাশ টাকা। আমি আবারও বলছি, আপনারা ভালো করে দেখে নেন, কেমো ফ্যাট, কেমো ফ্যাট এটা একশো পার্সেন্ট রুমের বাইপাস উজবিস ফ্যাট পাউডার, একশো পার্সেন্ট ভেজিটেবল ফ্যাট, যেটা মোটা তাজা করণে এবং যে গরুটা মোটা তাজা হচ্ছে না, মোটা তাজা কম এবং দুধ কম, দুধ বৃদ্ধি নাই, দুধ কমে গেছে, দুধ পাতলা, দুধে সর নাই, সুস্বাদু নেই, এবং গরুটাকে পুনরায় হিটে নিয়ে আসবে, পুনরায় হিটে নিয়ে আসবে এবং এটা খুবই একশো পার্সেন্ট কার্যকর এবং গরুটা পুনরায় হিটে নিয়ে আসবে। এবং প্রেগনেন্ট অবস্থায় যদি এটা আপনি গরুকে খাওয়ান, সেক্ষেত্রেও বাচ্চাটা ভালো থাকবে এবং গর্ভফুল অল্প সময়ের ভিতরে পালস হয়ে যাবে, বের হয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, আমার স্ক্রিনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া থাকবে, যদি আমার সঙ্গে কেউ ফোনে কথা বলতে চান কথা বলতে পারবেন। এছাড়া এ ধরনের কোনো মেডিসিন যেমন পাউডার, ইঞ্জেকশন, মোটা তাজা বা দুধের জন্য যে কোনো ধরনের যদি মেডিসিন আপনি নিতে চান বা আপনার প্রয়োজন বা আপনি নিতে চাচ্ছেন, তাহলে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, নাম্বার যোগাযোগ করবেন। আমি চেষ্টা করব আপনার ঠিকানায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মেডিসিনগুলো পাঠানোর জন্য, এবং কুরিয়ার সার্ভিসে বাংলাদেশে বিভিন্ন করা হয়। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এ প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ।